My dear দাদুরে বুয়ারে, বেমালা মানুষের যখন ঈদের ব্লগ দেওয়া শেষ, ঈদ যখন পুরান হইয়ে তেনা তেনা সেনা সেনা হইয়ে গেছে, তখন মুই ঈদের ব্লগ দিতে আসলাম যে চান রাত্র থেকে মোরা কি কি করলাম। এই যে গরু হাম্বা হাম্বা ডাকতে আছে, মোর গুড়ে গেড়া গুলা গরুর একটু আদর যত্ন করে এখন মোরা বাইর হইয়ে যাব। মোর মামুর বেটারে কইছিলাম, শখের মামুর বেটারে, যে মামুর বেটা মোগো লগে একটু বাইরে চলো। হে বেমালা কাজে ব্যস্ত ভাই, ইজি মানুষের বিজি বিজি কাজ। তো যাই হোক, এই কইয়ে লাভ নেই, কালকে ঈদ আর মুই কতটি থালা বাটি গডি বাটি কিনমু না হে কি হইবে। থালা বাটি নতুন নতুন থালা বাটিতে ঈদের খাওন না খাইলেই আপনারা কন, তখন কি মনে হয় ঈদ খালি নতুন জামা কাপড় পরবো, গরুর গোস্ত দিয়ে খাবো আর পুরান পুরান থালা বাটিটি ব্যবহার করবো, তাহলে তো আর ভালো লাগে না আর কি। তো যাই হোক, কিছু কিছু এই যে কাল্লা ধরনের যে প্লেটটি দেখতেছেন বেমালা পছন্দ হয়েছে, এই কাল্লা ধরনের মাসাল্লাহ মাসাল্লাহ খুব সুন্দর হয়েছে প্লেট গুনারে লইয়া লইলাম, কত দিক আরো গঠি বাটি কতটি কিছু লইয়া লইলাম। যাই হোক, এত কিছু তো আসলে দেখাই না সম্ভব না, ভিডিওতে কি এত দেখাই না সম্ভব। যাই হোক, দাম কিন্তু সাশ্রয়ী আসলে আর বেমালা সুন্দর সুন্দর জিনিস। আর এই তো ঈদ মোবারক সকালবেলা সবাই শুরু হইয়ে গেছে। মোর মামুর বেটাও গেছে নামাজে, নামাজ থেকে আওয়ানোর পরে তো একটু ফিন্নি খাইয়ে নিছি। আমাকে বাসায় আসলে সকালবেলা মানে বেন্যাকালে আসলে এত মিষ্টি মুষ্টি খাইতে পছন্দ লাগে না, খালি পেটে মিষ্টি খেলে কোথায়। তো যাই হোক, অল্প একটু মানে হালকার উপরে ঝাপসা একটু মিষ্টি খাওয়া যেহেতু সুন্নত মাইডে দিছি, তাই বেশি আর খাইলাম না। আর এবার আর সেমাই সময় রান্ধি নেই, এবার ফিন্নি পাক করছিলাম মানে পায়েস। তো এক্সের টেস্ট হয়েছিল, ঘন কইরা দুধটা দিয়া উম মাইডা দিছি আল্লাহর নামে। তারপর হইলো এই যে আরো খানা পিনা তো বাদই রয়েছে, পরোটা লইছি, গোস্ত লইছি। গরুর যেহেতু কোরবানির ঈদ, গরুর ঈদ, এটা গরু বলেন খাসি বলেন ঈদ, সেহেতু সকাল থেকে শুরু হয়েছে, মানে বেন্যাকাল থেকে শুরু হয়েছে রাত অবধি খালি গোস্তের উপরেই থাহা লাগবে, আর তো কোনো অপশন নাই মোকদারে। তো যাই হোক, আর এই যে রান্ধনটা মাশাল্লাহ মাশাল্লাহ এত এত জুসি জুসি টেন্ডর টেন্ডর হয়েছে কি আর কমো। পরোটা দিয়ে গোস্ত খাওয়ানোর পরে এই তো সোহের পলকের মধ্যে আবার দুপুরবেলা ইয়ে পড়ছে। সেকালে তো পেট পূজা করাই লাগবে, গোস্ত আসলে, সালাদ আসলে, কাবাব আসলে, পোলাও আসলে, রোস্টও আসলে, থুকু রোস্ট রোস্ট রোস্টও আসলে। তো রোস্টের ভিডিওটা আসলে করতে ভুলে গেছিলাম। আর এই যে একটুখানি লেবু চিপা গরম গোলাম পোলাও এর মধ্যে, ওফ দেখা তো আজকে ভিডিওটা করার সময় আবার মনে হইতেছে একটা নেলা খাইতে পারতাম। আর এই কাবাবটার কথা যে কি বলবো, মনে তো মাস্টার শেফে নিলে এক নাম্বার হইতো, প্রতিযোগিতায় একদম ফার্স্ট হইয়ে যেতাম। যাই হোক, মুই আসলে এত মানে দেখাইতে শো আপ করতে পছন্দ করি না। আর এই যে গরুর গোস্তটা কি আর বলবো, অসাধারণ অসাধারণ। কোরবানির গোস্ত আসলে অনেক টেস্টি টেস্টি হয়। আর খাবারের শেষ পাতে খাওয়ানোর শেষ মানে শেষ একেবারে এন্ড করতে হইলে তো মিষ্টি মুখ করাই লাগবে, নাইলে তো খাবারের সমাপ্তিটা সুন্দর হইবে না। তো যাই হোক, দাদুরা বুয়ারা কে কেমন আছেন, কে ভিডিওটা কোথা থেকে দেখতেছেন, প্লিজ আপনারা do comment, সুন্দর করে ওকে কমেন্ট করে যাইবেন। আর আপনাকে ঈদটা কেমন কাটলে অবশ্যই হেয়েও জানাইবেন। কিন্তু সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একটা লাভ এবং লাইক দিয়েন।